بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে মিলিটারি ইনস্টিটিউট অব সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে 52টি পদের যে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আবেদন শুরু হবে 6 এপ্রিল 2025 সালে। এটির আবেদন চলবে 30 এপ্রিল 2025 সাল পর্যন্ত। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে সর্বনিম্ন এইচএসসি পাশ করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর এই ফুল ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। এটি হচ্ছে MIST অথবা Military Institute of Science and Technology. এটি হচ্ছে মূলত একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এটি হচ্ছে একটি সেনানিবাসের বা সেনাবাহিনীর একটি বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে মিরপুরে অবস্থিত। এখানে আপনাকে মূলত নিয়োগ দেওয়া হবে। এখানে 13 থেকে 20তম গেটের নিয়োগ দেওয়া হবে। এখানে শুধু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, এছাড়া অন্য কোনো ওয়েতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সো এখানে দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল 2015 সাল অনুযায়ী পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। সো প্রথম যে পদ, এটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে 13তম গ্রেডের চাকরি। বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে এখানে মোট 3টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে আপনাকে অবশ্যই স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে কম্পিউটার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে 25 এবং ইংরেজিতে থাকতে হবে 30, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 2 নম্বর পদটি হচ্ছে উচ্চমান করণিক। এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে 4টি এবং এখানে আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি নিয়ে আপনাকে স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি বলতে মূলত 2.25 থেকে এর উপরে 2.25 থেকে 2.99 পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় বিভাগ হিসেবে গণনা করা হয়। এছাড়াও অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 3 নাম্বার পদটি হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, যেটা হচ্ছে পিএ। এটা হচ্ছে আপনাদের 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে মূলত স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে যে কম্পিউটারের টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে আপনার 20 থাকতে হবে এবং আপনার ইংরেজিতে থাকতে হবে 20 এবং এখানে কিন্তু আপনাকে অভ্রতে টাইপ করতে হবে এবং এখানে অভ্রতে না, সরি, এখানে আপনার টাইপিং থাকতে হবে, সেটা অভ্র হতে পারে অথবা আপনার সুতনি এমজি হতে পারে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে কম্পিউটারে চালানোর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সময় থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 4 নাম্বার যে পদ সেটি হচ্ছে ক্যাটালগার, এটি হচ্ছে মূলত 14তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3টি। এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে আপনাকে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে যে ডিপ্লোমা সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এই ডিপ্লোমা মূলত হচ্ছে 1 বছরের একটি ডিপ্লোমা কোর্স, এটা আপনাকে কমপ্লিট করলে মূলত আপনি ক্যাটালগার পদে আবেদন করতে পারবেন। এরপরে 5 নাম্বার যে পদ সেটি হচ্ছে ক্লাসিফায়ার। এটা হচ্ছে দুটি মাত্র পদ, এটা হচ্ছে 14তম গ্রেডের চাকরি। এখানে আপনাকে অবশ্যই এই যে ডিপ্লোমা আছে গ্রন্থাগারের উপরে সেটা আপনাকে কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে আপনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 6 নাম্বার পদটি হচ্ছে টেকনিশিয়ান, এটা হচ্ছে 15তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট একটি। এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে আপনাকে সিভিল, পাওয়ার, মেকানিক অথবা ইলেকট্রিক বা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল বিষয়ে আপনাকে অবশ্যই 2 বছরের যে ট্রেনিং কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে ওয়েল্ডার ইনস্ট্রাক্টর, এটা হচ্ছে 15তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা আছে একটি। এখানে আপনি কিন্তু এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে ওয়েল্ডিং বিষয়ে যে 2 বছরের ডিপ্লোমা আছে বা ডিপ্লোমা ট্রেড কোর্স সেটা আপনাকে কিন্তু অবশ্যই কমপ্লিট করতে হবে। এছাড়াও 8 নম্বর পদটি হচ্ছে টেকনিশিয়ান, এটা হচ্ছে মূলত 2-3টি টেকনিশিয়ান এখানে নেওয়া হবে। এখানে মোট পদসংখ্যা হচ্ছে একটি। এখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে কোনো তিনটি বিষয়ে আপনাকে একটিতে আপনাকে অবশ্যই উক্ত বিষয়ে ট্রেনিং কোর্স করতে হবে, ইলেকট্রিক বা ইলেকট্রনিক এই বিষয়ে আপনাকে ট্রেড করতে হবে এবং অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 9 নম্বর পদটি হচ্ছে ক্যামেরাম্যান, এটা হচ্ছে 15তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে বেতন স্কেল হচ্ছে 15তম গ্রেডের। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 2টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে ফটোগ্রাফির উপরে 1 বছরের অভিজ্ঞতা যে কোর্স সেটা আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 10 নম্বর পদটি হচ্ছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট, এখানে ড্রাইভার পদে 16তম গ্রেডের চাকরি।
হচ্ছে 16তম
এখানে পদসংখ্যা হচ্ছে এখানে 5টি, পদসংখ্যা হচ্ছে এখানে মূলত একটি এবং যে কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি কমপ্লিট করলে এখানে কিন্তু আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে হবেন। এছাড়াও অবশ্যই আপনাকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এরপরে 11 নম্বর যে পদ সেটা হচ্ছে মেকানিক্যাল ট্রান্সপোর্ট, এটা হচ্ছে ড্রাইভার পদে। এখানে গ্রেড হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 5টি। এখানেও আপনি সেম ও উপরের মতনই আপনাকে এসএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং 12 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে 16তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানে আপনি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে এবং অবশ্যই আপনাকে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 13 নম্বর পদটি হচ্ছে ল্যাবরেটরি সহকারী টেকনিশিয়ান, এটা হচ্ছে 17তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3টি। এখানে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে উক্ত বিষয়ের উপরে 2 বছরের যে ট্রেডিং কোর্স সেটা কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এরপরে 14 নম্বর পদটি হচ্ছে বাইন্ডার, এটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি। এখানে বেতন হচ্ছে 8,800 থেকে 21,310 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট একটি। এখানে আপনি এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে বাইন্ডিং বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 15 নম্বর পদটি হচ্ছে প্লাম্বার, এটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে এখানে একটি। এখানে আপনি এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে উক্ত বিষয়ের উপর যে ট্রেড কোর্স সেটা আপনাকে কমপ্লিট করতে হবে। এরপরে 16 নম্বর যে পদ সেটা হচ্ছে ম্যান্স, এটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট একটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে উক্ত বিষয়ের উপর যে ট্রেড কোর্স সেটা আপনাকে কমপ্লিট করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ফিডার, এটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানেও আপনাকে এসএসসি কমপ্লিট করার পরে এখানে অবশ্যই আপনাকে উক্ত বিষয়ের যে ট্রেড কোর্স সেটা কমপ্লিট করতে হবে। এরপরে 18 নম্বর পদটি হচ্ছে অপারেটর মেকানিক, এটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি, পদসংখ্যা 2টি। এখানে আছে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার পরে আপনার যে এই বিষয়ে আপনাকে ট্রেড কোর্স কমপ্লিট করতে হবে, আর অটো মেকানিক্যাল, তারপর আছে আপনাকে ওয়েল্ডিং, এই সকল বিষয়ের উপরে অবশ্যই আপনাকে যে ট্রেড কোর্স সেটা আপনাকে কমপ্লিট করতে হবে। এরপরে 19 নম্বর পদটি হচ্ছে প্লেন পেপার কপিয়ার অপারেটর, এটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে একটি। এখানে মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে ফটো কপি মেশিনের মেরামত অথবা রক্ষণাবেক্ষণের উপর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও 20 নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, এটি হচ্ছে 18তম গ্রেডের চাকরি। এখানে আপনি এসএসসি কমপ্লিট করলে আবেদন, উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং এখানে আপনার যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে অবশ্যই স্টোর কিপারের প্রতি 2-3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 21 নম্বর পদটি হচ্ছে বুক শুটার হচ্ছে 18তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। এখানে আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারেন, অথবা যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু এসএসসি পর্যন্ত এসএসসি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে 22 নাম্বার যে পদ সেটা হচ্ছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্স, এটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারেন, অথবা যদি আপনার এই বিষয়ে অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। পরে 23 নাম্বার পদটি হচ্ছে মেশিনিস্ট, এটা হচ্ছে 18তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 1টি। এখানে আপনি মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে যে ট্রেড কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও 24 নাম্বার পদটি হচ্ছে ডিসপাস রাইডার, এটা হচ্ছে সিভিলে, এটা আপনাদের গ্রেড হচ্ছে 19তম গ্রেডের চাকরি। এখানে বেতন হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। এখানে একটি মাত্র পদে নিয়োগ নেওয়া হবে এবং এখানে আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। সরি, এখানে আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপরে 25 নাম্বার যে পদ সেটা হচ্ছে ওয়াইফ, এটা হচ্ছে 19তম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে 1টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 3 বছরের যে মিডওয়াইফ হয় অথবা নার্সিং কোর্স সেটাকে আপনাকে কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে পদ 26 নাম্বার সেটি হচ্ছে অফিস সহায়ক, এটি হচ্ছে 20তম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 9টি। এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। সো এটি ছিল মূলত MIST বা মিলিটারি ইনস্টিটিউট অব সায়েন্স অ্যান্ড টেকনোলজির যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি এখন আপনাদের দেখাবো। এটির মূলত শর্তাবলী নিচে দেখতে পাচ্ছেন শর্ত দেওয়া হচ্ছে। শর্ত এখানে প্রথমেই শর্ত যেটা সেটা হচ্ছে আপনার বয়স সংক্রান্ত। এখানে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং আপনার বয়স যেটা কাউন্ট করা হবে সেটা হচ্ছে 30 এপ্রিল 2025 সালের মধ্যে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনাকে মৌখিক পরীক্ষার সময় এই দেখতে পাচ্ছেন এই সকল কাগজপত্র আপনাকে ক থেকে বর্গীয় জ পর্যন্ত এই সকল কাগজপত্র আপনাকে অবশ্যই নিতে হবে। আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এই সকল কাগজপত্র আপনারা নিয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে যেতে পারবেন, সেখানে আপনার কোনো প্রবলেম হবে না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার আবেদনের শুরুর সময় দেওয়া আছে। এখানে আবেদন শুরু হবে 6 এপ্রিল 2025 সালে সকাল 9টার পর থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে হচ্ছে 30 এপ্রিল 2025 সালের রাত 12টার আগ পর্যন্ত। এখানে আপনি চাইলে আবেদন করতে পারবেন এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে যে টাকা সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। সেটা হচ্ছে আপনি বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন এবং অ্যাপ্লাই কীভাবে করবেন তা একটু পরে আপনাদের হাতে কলমে শিখিয়ে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি সাইজ দেওয়া আছে এবং সিগনেচার সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার শেষ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে ছবি এবং সিগনেচার কীভাবে শেষ করতে হয় তার বিস্তারিত সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এরপর যদি আবার আপনি সার্কুলারে ফিরে যায়, এখানে দেখতে পাচ্ছেন আপনার মূলত 1 থেকে 12 নম্বর পদের জন্য আপনাকে 112 টাকা এবং 13 থেকে 26 নম্বর পদের জন্য আপনাকে মোট 56 টাকা পেমেন্ট করতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আপনাকে আপনি যখন অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লিকেশন কপি এবং আপনার যে সকল তথ্য সেগুলো অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। সো এছাড়া এটি ছিল মূলত আজকের এই সার্কুলার। এছাড়াও এটা বিস্তারিত পড়তে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে এই যে সার্কুলার সেটা বিস্তারিত দেখতে পাবেন। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশন গিয়ে লিখতে হবে career.mist.ac.bd লেখার পরে সার্চ দেবেন। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও দেখতে পাচ্ছেন নিচে আবেদনের লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনি এই যে আবেদন এখানে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে একটি ডিফারেন্ট পদ্ধতিতে আবেদন করতে হবে। সো আপনার পুরো প্রসেস এবং আপনাদের পেমেন্টের প্রসেস সেটা আপনাদের এক এক করে দেখিয়ে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি আবেদন করবেন সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন বেসরকারি কর্মচারী নিয়োগ তৃতীয় ও চতুর্থ শ্রেণী, এখানে আপনাকে আবেদন করুন। এখানে আপনাকে কালো চিহ্নটা লাল করে দিতে হবে, মানে সবুজ করে দিতে হবে। সবুজ করার পর এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে এখানে আবেদন করুন আবারও লেখা আছে, এখানে আপনাকে টিক মার্ক দিতে হবে এবং এখানে আপনি কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে এবং কত টাকা কাটবে এবং লাস্ট ডেট সকল কিছু না দেওয়া আছে, অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে আবেদন করুন, আপনার যে কাঙ্ক্ষিত পদ সেটাতে আবেদন করুন ক্লিক করে দেবেন। আবেদন করুন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আবারও চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে বড় করে আপনার যে পদে আবেদন করবেন সে পদের নাম দেওয়া আছে। এরপর নিচে আবারও আপনার পদের নাম দেওয়া আছে, আপনার এবং লাস্ট যে আপডেট করুন সেটা দেওয়া আছে। সেক্ষেত্রে এখানে আপনি আবারও এখানে আবেদন করে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সকল ইনফরমেশন যে এখানে আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমেই বলে রাখি এখানে আপনাকে আপনার নাম শো করবে এবং প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আপনার যে টাকা সেটা কিন্তু দেখাচ্ছে 112 টাকা পেমেন্ট করতে হবে। পরবর্তীতে এটা ফিল আপ করার পরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরপর এখানে আপনাকে পদের নাম দেখাবে, এখানে প্রার্থীর নাম, এখানে আপনি বাংলায় লিখবেন আপনার প্রার্থীর নাম, পরে আপনাকে ইংরেজিতে লিখতে হবে, আপনার এখানে জন্ম সনদ নাম্বার দিতে হবে, এখানে লিখবেন জন্ম সনদ নাম্বার। এরপর দেখতে পাচ্ছেন ইংরেজিতে লিখবেন এবং আপনার যে যদি জন্ম নিবন্ধন এখানে আপনাকে অবশ্যই কিন্তু জন্ম নাম্বার লাগবে, নাহলে কিন্তু এখানে আবেদন করা যাবে না। এরপরে আপনি এখানে জাতীয় পরিচয় নাম্বার থাকলে সেটা দিবেন, তারপর জন্ম তারিখ, তারপর জন্মস্থান। এখানে অবশ্যই বাকিগুলো আপনি বাংলায় লিখবেন এবং যেখানে শুধু ইংরেজি এসে সেখানে আপনি ইংরেজি লিখে দিবেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন এখানে ইংরেজি লেখা আছে, এখানে বাংলা লেখা আছে। সো এখানে আপনি গ্রামের নাম বাংলা লিখবেন, তারপরে এখানে আপনার ইউনিয়নের নাম, তারপর জেলা, তারপরে হচ্ছে আপনার উপজেলা, তারপরে থানা, তার সরি ডাকঘর, এরপর পোস্ট অফিস, পোস্ট অফিসের পোস্টাল কোড সেটা লিখে দেবেন। এভাবে আপনাকে সবগুলো ফিল আপ করতে হবে। এরপরে দুই অ্যাড্রেস সেম হয়ে থাকলে এখানে দেখতে পাচ্ছেন সেম, এখানে দুই স্থায়ী ঠিকানা এক, এখানে টিক মার্ক দেবেন এবং দুটো একই হয়ে যাবে। এখানে আপনাকে ফোন নাম্বার, এই ফোন নাম্বারটা ইংরেজিতে লিখবেন, মেল নাম্বার ইংরেজিতে লিখবেন, তারপর জাতীয়তা আপনাকে লিখতে হবে বাংলায়, বাংলাদেশি। এরপরে আপনি এখানে সিলেক্ট করবেন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন পুরুষ, নারী হয়ে থাকলে নারীতে সিলেক্ট করবেন। এরপরে আপনার ধর্ম সিলেক্ট করতে হবে, যা যা ধর্ম সেটা সিলেক্ট করে দেবেন। এরপরে আপনার ছাত্র, আপনার পেশা, আপনি যদি বর্তমানে ছাত্র হয়ে থাকেন সেখানে ছাত্র দিবেন এবং যদি বেকার হয়ে থাকেন সেখানে বেকার লিখতে পারেন এবং না লিখলেও কোনো সমস্যা নেই। এরপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু কোনো ঘর নেই। এখানে আপনাকে যে নতুন সারি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করতে হবে এবং এখানে ক্লিক করার পরে আপনি আপনার যতদূর আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেই কয়েকটি ঘর কিন্তু এখানে আপনি অ্যাড করবেন। এভাবে অ্যাড করতে থাকবেন। এখানে প্রথমে আপনি এসএসসি, পরে এইচএসসি, আপনার যদি অনার্স বা ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে অনার্স বা ডিগ্রি দিবেন এবং যদি আপনার শুধু এইচএসসি থেকে থাকে সেক্ষেত্রে আপনি এইচএসসি দিবেন। এছাড়াও আপনি যেই পদে আবেদন করবেন সেই পদ যদি ট্রেড কোর্স হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ট্রেড কোর্সের এখানে আপনার যে ট্রেড কোর্সের বিষয় এবং আপনার যে প্রতিষ্ঠানের নাম সকল কিছু এখানে ফিল আপ করতে হবে এক এক করে। এছাড়া আপনার যদি কোনো অতিরিক্ত যোগ্যতা থেকে থাকে সেক্ষেত্রে এখানে যোগ্যতা লিখে দিবেন। অতিরিক্ত যোগ্যতা বলতে আপনি ধরুন আপনি কোনো কম্পিউটার কোর্স করেছেন বা অন্য কোনো খেলার উপরে আপনার অভিজ্ঞতা আছে বা আপনি কোনো সার্টিফিকেশন পেয়েছেন সেটা আপনি লিখে দেবেন। এরপর এখানে আপনার অতিরিক্ত যে যোগ্যতা, অভিজ্ঞতা বিবরণ, আপনার যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে এখানে অভিজ্ঞতা বিবরণ লিখতে হবে, এখানে বাংলায় লিখে দেবেন এবং আপনি কী ধরনের অভিজ্ঞতা আপনি অর্জন করেছেন সেটা লিখে দেবেন। এরপর এখানে আপনার সময়কাল লিখতে হবে, কত বছর কতদিন করেছেন সেটাকে লিখে দেবেন। এরপরে আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে কোটা দেবেন, না থাকলে নন দিবেন বা প্রযোজনা সেটা দিবেন। এরপরে আপনাকে এখানে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে এবং এখানে আপনার সকল ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে আপনি পরবর্তী নিচে যাবেন, নিচে দেখতে পাচ্ছেন আমি অঙ্গীকার করতেছি, এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফি দিন, এখানে ক্লিক করতে হবে। অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না, ঠিক থাকলে পরবর্তীতে আপনি কিন্তু নিচের অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফর্মটা ফিল আপ করার পরে এরকম একটি দেখাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার বিজ্ঞপ্তির তারিখ অনুযায়ী আপনার এখানে বয়স কিন্তু এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার বয়স এখানে শো করতেছে। সো এভাবে আপনাকে সকল ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করা হয়ে গেলে এখানে এরকমভাবে সকল ইনফরমেশন ফিল আপ করা হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আবেদন ফি দিন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার একটু সমস্যা হয়েছে। এখানে আপনাকে অবশ্যই আপনাকে সড়কের নাম সেটা কিন্তু লিখতে হবে এবং যদি আপনি সড়কের নাম না থাকে সেখানে আপনি বাসার নাম্বার লিখে দেবেন এবং যদি বাসার নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাবার নামের যে ঠিকানা বা আপনি বাবার নাম লিখে দেবেন। ধরুন আপনার বাবার নাম যদি কামাল হয়, সেক্ষেত্রে এখানে কামাল বাই বা কামাল ভিলা লিখে দেবেন, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। এভাবে কিন্তু আপনাকে যে ঠিকানার যে বাসা ও সড়ক নাম্বার সেটা কিন্তু লিখতে হবে। এখানে এর পরবর্তীতে আবেদন ফিতে ক্লিক করুন। আবেদন ফিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল ইনফরমেশন দেখাবে। সকল ইনফরমেশন অবশ্যই আপনি ভালোভাবে ফিল আপ করে নেবেন এবং পরবর্তী এখানে দেখতে পাচ্ছেন আপনার যে অ্যাপ্লিকেশনের যে টাকা পেমেন্ট সেটা কিন্তু এই তারিখের মধ্যে করতে হবে। অবশ্যই আপনি অ্যাপ্লিকেশনের সাথে সাথে অ্যাপ্লিকেশনের কয়েক মিনিট পরে দেখে নেবেন আপনার যে পেমেন্ট সেটা কিন্তু এখান থেকে দিয়ে দেবেন। অবশ্যই আপনি আপনার সকল ইনফরমেশন ফিল আপ হয়েছে কিনা এবং সঠিক আছে কিনা সেটা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন এবং দেখে নেওয়ার পরে পরবর্তীতে পেমেন্টে যাবেন। সো আমি একবার ভালোভাবে দেখে নিচ্ছি আমার যেই পেমেন্টের যে স্ট্যাটাস, আমার যে অ্যাপ্লিকেশন রিভিউ আপনি ভালোভাবে আমি দেখে নিব। দেখে নেওয়ার পরে পরবর্তী পেমেন্টে যাব। সো আপনি ভালোভাবে দেখে নিয়ে আগে ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে অ্যাপ্লিকেশনের যে আপনার পেমেন্ট সেটা এখানে দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন পে অ্যাপ্লিকেশন ফি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে আপনি চাইলে বিকাশ, রকেট, নগদ বা ব্যাংকিংয়ের বিভিন্ন শাখার মধ্যে এখানে পেমেন্ট করতে পারেন। সেক্ষেত্রে আমি যেহেতু অনলাইনে ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনি যে ব্যাংকিং থেকে পেমেন্ট করতে চান সেখানে সিলেক্ট করবেন। এখানে রকেট, নগদ, উপায় বিভিন্ন প্রকার অ্যাপস আছে, সেখান থেকে আপনি চাইলে বিভিন্ন প্রকার মাধ্যম থেকে এখানে অ্যাপ্লাই করতে পারেন। ধরুন আমি রকেটের মাধ্যমে পেমেন্ট করবো, সেক্ষেত্রে এখানে রকেটে ক্লিক করলাম, বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে পে 131 টাকা 71 পয়সা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরবর্তীতে পেজে নিয়ে যাবে। এখানে আপনাকে আপনার যে বিকাশ নাম্বার সেটা দিতে হবে এবং এখানে আপনি আপনার বিকাশ নাম্বার দিয়ে দেবেন। বিকাশ নাম্বার দেওয়ার পরবর্তীতে আপনি যে যাবেন, যাওয়ার পরে আপনাকে আপনার ফোনে একটি ওটিপি যাবে এবং বিকাশের যে ওটিপি সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে বিকাশের ওটিপি দেওয়া হয়ে গেলে পরবর্তী যে আপনাকে যে পিন নাম্বার সেটা কিন্তু আপনার যে বিকাশের পিন নাম্বার সেটা কিন্তু দিতে হবে। বিকাশের পিন নাম্বার দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আপনি আবার ইন্টারে প্রেস করবেন। দেখতে পাচ্ছেন এরকম একটু পেজ চলে আসবে, এখানে আপনার ফোনে মেসেজ আসবে এবং আপনার যে অ্যাপ্লিকেশনের যে কপি সেটা কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। এবং অবশ্যই এই যে আপনার যে কপিটা এটা অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। এখানে আপনার যে পেমেন্টের স্ট্যাটাস সেটাকে দেওয়া আছে, ইউজার আইডি দেওয়া আছে এবং আপনার এভাবে কিন্তু আপনাকে এখান থেকে লগ ইন করতে হবে। সো ইউজার আইডি অবশ্যই আপনাকে সংরক্ষণ করে রাখবেন। এই ইউজার আইডি আপনি অবশ্যই রেখে অন্য জায়গায় সংরক্ষণ করে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে ভিউ অ্যাপ্লিকেশন, এতে ক্লিক করবেন। এতে ক্লিক করার পরে আপনার দেখতে পাচ্ছেন এখানে আপনার আমার যে পেমেন্টটা সেটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখানে আপনাকে অবশ্যই এই কপিটা সংরক্ষণ রাখতে হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে, এখানে আপনাকে সরি পরে দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশন here, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে কপিটা সেটা অবশ্যই আপনি পিডিএফ আকারে সংরক্ষণ করে রাখবেন এবং আপনার মৌখিক পরীক্ষার সময় এটা কিন্তু কাজে লাগবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এটি সংরক্ষণ করে রাখতে হবে। এবং পরবর্তীতে আপনার যখন মেসেজ আসবে আপনার পরীক্ষার 7 থেকে 10 দিন আগে আপনাকে যে ফোন নাম্বার দিয়েছে সেই ফোন নাম্বারে কিন্তু SMS যাবে এবং সেই অনুযায়ী কিন্তু আবারও এখানে আপনাকে আসতে হবে। এবং সেই অ্যাপ্লিকেশনে আসার পরে আপনাকে পরবর্তীতে এখানে লগ ইন করে আপনার যে অ্যাপ্লিকেশন, আপনার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু এখান থেকে প্রিন্ট করতে হবে। তো এভাবে মূলত আপনাকে এটিতে পেমেন্ট এবং আবেদন করতে হবে। সো এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের আবেদন নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।